একবার হলেও বন্ধুরা এই এঁচোড়ের আচারটা একবার বানিয়ে দেখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, দারুণ টেস্ট হয়। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু রেসিপিটা দারুণ হতে চলেছে। এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনারা এটা মুড়ি দিয়েও মাখিয়ে খেতে পারেন, আবার শুধুও কিন্তু খেতে পারেন। আজকে আমি বানাবো এই এঁচোড় আর আম দিয়ে কিন্তু একটা আচার আপনাদের তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করে ঘরে রাখতে পারবেন। একটু রোদ্দুরে দিয়েই কিন্তু এটা রাখলে কিন্তু খুবই ভালো থাকবে, কোনো ফ্রিজে রাখার কোনো দরকার হবে না। তো চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। গাছেতে কিছুটা আম পেড়ে নিই আর একটা এঁচোড় পেড়ে নেব। আম পারবো কটা? দেখুন বন্ধুরা, কিছুটা আম পেড়ে নিয়েছি, পাঁচ ছটা সাতটা আম পেড়ে নিয়েছি আর একটা এঁচোড় নিয়েছি। এবার এঁচোড়টা কিন্তু আমি কেটে নেবো আগে। দেখুন বন্ধুরা, এঁচোড়টা কিন্তু বেশ ভালোই কোয়া কোয়া মতন হয়ে গেছে আর আঠাও কিন্তু প্রচুর ঝরছে। তা আমি এবার এবার আমি অর্ধেকের এক চিড় এঁচোড় নেব, এবার ধুয়ে নেব। জল দিলে কিন্তু আঠাটা চলে যাবে। হাতে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে নেবো, আঠাটা লাগবে না। এঁচোড়টা এবার টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো কেটে নিয়েছি আর এই এঁচোড়গুলো কিন্তু কেটে নিয়েছি। আর এঁচোড়গুলো এবার আমি একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম লবণ, একটু নাড়াচাড়া করে দিলাম। এটা একটু বেশ সেদ্ধ করে নেব। একটা ঢেকে ঢেকে দিলাম।
রৌদ্রে খুব সুন্দর করে সাত আট ঘন্টার জন্য শুকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ফিরে এলাম সাত থেকে আট ঘন্টা পর। আর আমি দেখ এখানে কিন্তু আমগুলোও বেশ ভালো করে শুকিয়ে নিয়েছে, একটু কিছুটা একটু হালকা কাঁচা আছে আর কিছুটা কিন্তু শুকিয়ে গেছে। আর ইঁচড়টাও কিন্তু বেশ রোদ্দুর দিয়ে শুকনো শুকনো মতন হয়ে গেছে, একদম কিন্তু রস নেই। আর এবার কিন্তু আমি এই ইঁচড়ের তেল বানানোর জন্য কিন্তু কিছুটা মশলা ভেজে নেব। দেখুন নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে আর মৌরি, আর নিয়েছি কিছুটা সর্ষে। আর এগুলো কিন্তু আমি আগে একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু ভেজে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে দেবো। লঙ্কাটা কিন্তু আরেকটু ভেজে নেব, লঙ্কাটা একটু হয়ে আছে। সর্ষেটাও কিন্তু একটু হালকা করে টেলে নেব, তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এগুলো নামিয়ে নিলাম। আর এবার কিন্তু আমি কিন্তু কিছুটা সর্ষের তেল গরম করে নেব। এটা কিন্তু বেশ ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা কিন্তু আমি ভালো মিক্সচার মেশিনে কিন্তু গুঁড়ো করে নিয়ে আসবো। নিয়ে না এটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু হালকা একটু ঠান্ডা করে নেব। দেখুন তেলটা কিন্তু আমি নিয়েছি এখানে মশাল ঘানি কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেলটাই নিয়েছি। তেলটা একটু বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার কিন্তু এর ভিতরে ইঁচড়গুলো দিয়ে দেবো, আমগুলো। আর এবার কিন্তু দিয়ে দেবো এখানে কিছুটা কাঁচা পাকা লঙ্কা। মশলা যে ভেজে রেখেছিলাম এটা গুঁড়ো করে নিয়েছি, মশলাটা কিন্তু দিয়ে দেবো। আর মশলার সাথে পুরো কিন্তু এঁচোড়টা বেশ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই কিছুটা খেয়ে নিই। আর এটা মুড়ি দিয়ে মেখে খেলে কি কি দারুণ লাগবে বুঝতেই পারছেন।
কিন্তু আমি একটু লবণ মিশিয়ে দেবো। পুরো মশলাটার সাথে কিন্তু মাখিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর দেখাচ্ছে একবার দেখুন। আর এটা কিন্তু এবার বইনে ভরে রাখবো, ভরে কিন্তু মাঝে মাঝে কিন্তু রোদ খাইয়ে নেবো, তাহলে কিন্তু আরও বেশি, যত বেশি মজবে তত কিন্তু এঁচোড়ের আম তেলটা আরও বেশি টেস্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তা আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে এঁচোড়ের তেল বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। ধরনের একটা কাঁচের নেবেন, কাচের বয়নে কিন্তু যে কোনো তেল বলো আচার বলো বেশি ভালো থাকে। এই তেলটা কিন্তু আমি এবার ঢেলে নেবো। এবার এটা দেখা ভিডিওতে। এঁচোড়ের তেল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি সারা বছর সংরক্ষণ করে রেখে দিলাম। সারা বছর ধরে মুড়ি দিয়ে, মুড়ি মাখিয়ে ভাত দিয়ে আমি কিন্তু খেতে পারবো। তা আপনারাও বানিয়ে নিন এরকমভাবে ঝটপট এঁচোড়ের তেল। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।